বান মারলে কোন বীজ মন্ত্র আপনি জপ বান মারলে বান যাদুটনা থেকে রক্ষা পাওয়ার জন্য কোন বীজ মন্ত্র জপ করবেন, এই বিষয়টা কিন্তু অনেকে জানে না। আপনারা জানেন যে আপনার ওপরে কেউ ক্ষতি করছে, সেই ক্ষতিটা কাটাতে গেলে তার বান কাটানো বিভিন্ন মন্ত্র আছে, কিন্তু বীজ মন্ত্র জপ করেও বান যাদুটনা থেকে রক্ষা পাওয়া যায়। অনেকে আছেন তারা কোনো মন্ত্রই জানেন না, শুধুমাত্র তার গুরু দীক্ষা মন্ত্র আছে, সেই মন্ত্র জপ করেন। এছাড়াও বিভিন্ন বীজ মন্ত্র তিনি জপ করে থাকেন। তার পিছনে হয়তো ভয়ঙ্কর শত্রু লেগে আছে বা আপনাদের পিছনে ভয়ঙ্কর শত্রু লেগে আছে, তারা আপনাদের উপরে মারণক্রিয়া বা বিভিন্ন ধরনের বান প্রয়োগ করে থাকেন এবং আপনি বানগ্রস্ত হচ্ছেন। তো সেই বিপদকালে আপনি বুঝতে পেরেছেন যে আপনার উপরে কোনো রকম তন্ত্রক্রিয়া চলতে পারে বা ক্ষতি করছে কেউ, সেই সময় বাঁচার জন্য আপনি কোনো পথ খুঁজে পাচ্ছেন না। তো এই মতো অবস্থাতে আমরাও কিন্তু এগুলো করে থাকি এবং প্রয়োগ করি। এছাড়াও মন্ত্র আছে, দেহবন্ধন মন্ত্র আছে বা বান ফেরানো মন্ত্র আছে, সেগুলো আমাদের চ্যানেলে জয়েন করলে আপনারা পাবেন। আর বান কাটানো মন্ত্র আছে, তবু বীজ মন্ত্র দ্বারাও মানুষ রক্ষা পেতে পারে। কিছু কিছু বীজ মন্ত্র আছে যেগুলি আপনাকে মহাবিপদকালে রক্ষা করবে। যেমন নরসিংহ মন্ত্র। নরসিংহ মন্ত্রে যখন আপনার কোনো রকম বান প্রয়োগ হচ্ছে, আপনার উপরে খুব বানগ্রস্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে নরসিংহ মন্ত্র বীজ মন্ত্র জপ করতে থাকবেন। মোটামুটি যত বড় ভয়ঙ্কর বান হোক না কেন, সেই বানে আপনাকে অন্তত মারতে পারবে না বা ক্ষতি করতে পারবে না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বান চলাকালীন আপনি জপ করতে পারেন। হয়তো মারণ বান আপনার উপরে প্রয়োগ করেছে, কিন্তু সেই সময় আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছেন, সেই বানে কিন্তু আপনি হয়তো কষ্ট পেতে পারেন, কিন্তু মৃত্যু ঘটাতে পারবে না। এই বীজ মন্ত্র কোনগুলি জপ করলে কার্যকারী হবে সেটাও কিন্তু ভিডিও শেষে আমি বলে দেব। যেমন দুর্গা মন্ত্র আছে, একটি দুর্গা মন্ত্র আমার চ্যানেলের মধ্যে জয়েন করলে আপনারা পাবেন, রক্ষা মন্ত্র। সেই দুর্গা মন্ত্র জপ করলেও কিন্তু বান যাদুটনা থেকে রক্ষা পাওয়া যাবে।
তাহলে এখানে আমি কয়েকটা মন্ত্র বললাম বান যাদুটনা থেকে রক্ষা পাওয়ার জন্য, দুর্গা মন্ত্র, নরসিংহ মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এবার আপনার উপরে কোনো চালান বিদ্যা প্রয়োগ করেছে, কোনো অশুভ শক্তি আপনার উপরে প্রয়োগ করেছে, সেক্ষেত্রে আপনি কোন মন্ত্র জপ করবেন? সেক্ষেত্রে সবথেকে ভালো হয় হনুমানের মন্ত্র বা হনুমান চালিসা পাঠ করা অথবা বগলামুখী মন্ত্র জপ করা। যখনই আপনি বগলা জপ করবেন দেখবেন বাধাটা কেটে গেছে বা অশুভ শক্তিটা আপনার কোনো ক্ষতি করতে পারছে না। এছাড়াও দীক্ষা মন্ত্র জপ করলে কিছুটা এফেক্ট হয়। সব মন্ত্রে তো সমানভাবে সব জিনিসের কাজ করে না, তো বিশেষ করে যে মন্ত্রগুলি সবথেকে ভয়ঙ্করভাবে কাজ করে আপনাদেরকে বললাম। এছাড়াও আরও মন্ত্র আছে, অঘোর মন্ত্র আছে, সুদর্শন চক্র মন্ত্র আছে, আরও অনেক মন্ত্র আছে যেগুলো সবটা হয়তো আমি বলছি না। তো বিশেষ বিশেষ যেগুলি সচরাচর আপনারা মন্ত্র পাবেন সেই মন্ত্রগুলোর মধ্যে এই মন্ত্রগুলো জপ করলে আপনি সেই সময় থেকে রক্ষা পাবেন। এবার আপনি একজন জপ তপ কিছুই করেন না, হঠাৎ করে আপনার মনে হলো যে আমার ওপরে কোনো তন্ত্রমন্ত্র কেউ প্রয়োগ করছে, তখন আপনি গুগলে সার্চ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা নরসিংহ মন্ত্র নিয়ে আপনি সেই সময় জপ করতে শুরু করলেন। এইভাবে কিন্তু মন্ত্র কার্যকারিতা আসে না। তাহলে কোন সময় কার্যকারিতা আসবে? যে মন্ত্রটি আপনি গুরুর থেকে শিখেছেন কিংবা অথবা গুরুর অনুমতি আছে বা গুরুর থেকে নিয়েছেন, সেগুলি কিন্তু কার্যকারী আসে। এবার ওই মন্ত্র আপনি দিনের পর দিন জপ করছেন, তাহলে মন্ত্র জপ করলে কি হয়? মন্ত্র জাগ্রত হয়, জপে জপ সিদ্ধি হয়। মন্ত্র যত জপ করবেন তত সেই বীজ মন্ত্র যেমন জাগ্রত হবে, তেমনি আপনার বাক্য কাজ করবে, আপনার মধ্যে দৈব শক্তি আসতে থাকবে। তখন আপনি মন্ত্র দুবার পাঠ করলেই ভয়ঙ্কর কাজ হবে। আপনি হঠাৎ করে মন্ত্র নিলেন, জপ করলেন, সেক্ষেত্রে কিন্তু সেই রকম কাজ আসবে না, যতই আপনি ভক্তি দিয়ে করুন আর যাই দিয়ে করুন। মন্ত্রের একটা শক্তি আছে, সেই শক্তিকে জাগ্রত করতে হয়। তাই বীজ মন্ত্র সবসময় জপ করতে হয়। জপ করতে থাকলে জপে জপসিদ্ধি হয়, জপ জাগ্রত হয়, তখন সেই জপ দ্বারা সমস্ত রকম কাজ করা সম্ভব হয়ে থাকে। তো এরকম ধরনের বীজ মন্ত্র আপনি জপ করলে আপনি সমস্যা থেকে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্যা থেকে যেমন রক্ষা পাবেন, বান যাদুটনা বা চালান বিদ্যা থেকে রক্ষা পাবেন। এই বিষয়ে কারোর বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্টে লিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।